আজকে একটা কথা বলি, যারা আমার ভিডিওটা দেখবেন, বিশেষ করে আমার অনুরোধ সবাই শেয়ার করে রাখবেন। তবে যারা বিয়ে করছেন তাদেরকে এই কথাটা বলা এবং তারা শুনে রাখবেন। বিশ্বাস করেন, আপনি বিয়ে করার আগে হাজার প্রেম করেন, হাজার সম্পর্ক করেন, শত মেয়ের পিছনে অনেক টাকা নষ্ট করেছেন, আসলে সত্যি সে তোমার আপন নয়, আপন হবেও না। তো যাকে তুমি সরাসরি মতো বিবাহ করে বিবাহর বন্ধনে বাঁধিয়ে তোমার ঘর কাটায় এনেছ, সেই স্ত্রীটাকে একটু গুরুত্ব দিবে, সেই স্ত্রীটাকে তার স্ত্রী মর্যাদা দিয়ে রাখবে। আমার বিশ্বাস, আমার আল্লাহ তোমাদেরকে অনেক ভালোবাসবে। তুমি জানো ভাই, জানো ভাই, একজন স্ত্রী একজন পুরুষের এই পোশাকের মতো, কিন্তু অনেক স্বামীরা এই স্ত্রীকে স্ত্রী মর্যাদা দিতে পারে না, দিতে চায় না, অন্য কাজে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। আসলে ভাই, তুমি তুমি একদিন অচল হয়ে পড়ো বিছানার মধ্যে, মানে সেই সময় তোমার দায়িত্ব নেওয়ার মতো একজন মানুষই আছে, সে তোমার বিবাহিত স্ত্রী। যে যেটা আমি, আমাকে সবাই চিনেন, আমি ব্রেন স্ট্রোক করেছিলাম। ব্রেন স্ট্রোক করে ডান হাত ডান পা আমার প্যারালাইসিস হয়ে গেছিল, আমি হাঁটতে পারতাম না, বসতে পারতাম না, অনেক কষ্ট হতো। কিন্তু আমার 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 ওয়াইফ আমাকে অনেক আদর করেছে, অনেক খেজমত করেছে, দিন রাত আমার খেজমতে লিপ্ত থেকেছে। আমি দোয়া করি আমার স্ত্রীর জন্য, আল্লাহ তাকে অনেক বছর হায়াতে তৈবা দান করুক।
আমার স্ত্রী আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার স্ত্রীর জন্য সবাই দোয়া করবেন। সে আসলে একটা সরল মনের মানুষ, তার জন্য আমি দোয়া করি। আমি জানি আমি জানি হয়তো বা আমি বেশি দিন এই পৃথিবীতে থাকবো না, কারণ আমি একজন অসুস্থ মানুষ। আমার শরীরের কন্ডিশন তেমন একটা ভালো না। আমার আবেগী মন, আমার কথায় কথায় আবেগ চলে আসে, চোখের জল ধরে রাখতে পারে না। কিন্তু বিশ্বাস করো ভাই, আমার শরীরটা তেমন একটা ভালো না। একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে আমি কতটুকু ভালো আছি। সবাই বুঝতে পারে না আমি কতটুকু অসুস্থ। আমি অনেকটা অসুস্থ, যা আমি প্রকাশ করার মতো না। এই অবস্থায় থেকেও আমি চেষ্টা করি সবার সাথে মিলে চলার, যাতে কেউ বোঝে না আমি অসুস্থ। কাউকে বুঝতে দেইনি, পরিবার এবং আমার ফ্যামিলিকে আমি বুঝতে দেইনি আমি এতটা অসুস্থ। অনেকটা রাত আমার ঘুম আসে না, অনেকটা দিনে কাজ করতে ভালো লাগে না। তারপরও আমি অনেককে বুঝতে দেইনি। হাত পা আমার অনেক সময় চলে না, প্যারালাইসিস, হাত পাও একটু ভালো হয়েছে, হাঁটতে পারি, কিন্তু আমি জানি আমি কতটুকু অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনেক কথা বলে ফেলেছি, তবে একটা অনুরোধ, প্রত্যেক নারী আসলে নারীরা আসলে অনেক নারীরাই আছে খুব নরম মনের মানুষ, স্বামীকে খুব ভালোবাসে আর স্বামীকে ভালোবেসে তার জীবনটা বিলিয়ে দিতে চায়। তবে আমি মনে করবো এভাবে এরকম যাদের স্ত্রী আছে অনেক ভালোবাসে তোমাকে, সেই স্ত্রীকে কোনোদিন কষ্ট দেবেন না।
আপনি বুঝতে পারবেন সেই দিন স্ত্রী কতটুকু উপকারিতা আসে, স্ত্রী কতটুকু আপন, সেদিন বুঝতে পারবেন যেই দিন আপনি আমার মতো সচ্ছল হয়ে যাবেন। সেই দিন একজন স্ত্রীর, হয়তোবা আমি আজকে আমার স্ত্রীর প্রশংসা করেছি, কাল হয়তো আপনি করতে পারেন। আসলে স্ত্রীকে কষ্ট দিবেন না ভাই, আমার একটা অনুরোধ। যার যেমন স্ত্রী আছে, কারো গায়ের গায়ের রং ফর্সা, কারো গায়ের রং শ্যামলা, কারো গায়ের রং কালো, তাই বলে তোমার তোমার ভালোবাসা কিন্তু ভিন্ন রকম হতে পারে না ভাই। তোমার ভালোবাসা সেম টু সেম। তোমাকে যতটুকু তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসা তুমি দেখাবে, তোমার থেকে শিক্ষা নিবে, সে সে তোমার থেকে এমন শিক্ষা নিবে যাতে তোমার চাইতে আরও তোমাকে বেশি ভালোবাসতে পারে। আসলে আমি আবেগী মানুষ, আমার অনেক সময় কান্না চলে আসে। আমি সরল মানুষ, কেউ কিছু মনে করবেন না, হাসি ঠাট্টা করবেন না। আমার ভিডিওটা টাইম লাইনে রেখে দিয়ে কোনোদিন যদি কোনো আমার কথাটা কাজে লাগে আমার ভিডিওটা দেখবেন। সবার কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম।